আবারও কিন্তু তিনি চান্সের রেডটি পকেট দেওয়ার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন একদম ইজি দিয়ে কিন্তু তিনি চান্সের রেডটা পকেট দিলেন। কভার করছেন একদম ইজি গুটি, সুন্দর। দেখা যাক তিনি সবগুলো কালো গুটি পকেট দিয়ে পয়েন্টটি নিয়ে নিতে পারেন কিনা। দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে ইজি গুটি খেলার চেষ্টা করছেন, সুন্দর। হাতের কাছে কিন্তু তার ইজি গুটি রয়েছে। তিনি কালো গুটি খেলার চেষ্টা করছেন এবং সাদা গুটিকে সরানোর চেষ্টা, এবং তিনি সফলও হলেন। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু একমার খেলার চেষ্টা করছেন, টেপটা নেওয়ার চেষ্টা। ও সুন্দর, দারুণ একটি শট দিয়ে কিন্তু তিনি দুইটি গুটি পকেট দিয়ে দিলেন। আবারও ইজি খেলার চেষ্টা করছেন, সুন্দর। দেখা যাক পয়েন্টটা তিনি নিতে পারবেন কিনা। সেট টান দেওয়ার কথা বলছেন তিনি, কালো টাচ দিয়ে সেট টান দিচ্ছেন। দেখা যাক পকেট দিতে পারেন কিনা, দেখা যাক, দেখা যাক। ওহো, মিস করে ফেললেন।